ক্ষমতায় থাকার জন্য মানুষ কতটা নির্মম নিষ্ঠুর হতে পারে ফ্যাসিবাদের জননী হাসিনার তৈরি আয়নাঘর না দেখলে বিশ্বাসই হবে না। আওয়ামী শাসনামলে বিরোধী মতের বহু মানুষকে তুলে এনে এই আয়নাঘরেই রাখা হতো। এরপর প্রতিনিয়ত চলত মধ্যযুগীয় কায়দায় নির্যাতন। ইলেকট্রিক শক দিতে ব্যবহার করা হতো একটি চেয়ার, যেখানে উলঙ্গ করে বসানো হতো হাই ভ্যালু বন্দীদের। আয়নাঘরে বন্দীদের জন্য তৈরি ছোট ছোট কক্ষগুলোতে সারাক্ষণ চলত অ্যাডজাস্ট ফ্যান। ফ্যান বন্ধ হলেই ঘরগুলো থেকে বেরিয়ে আসতো কান্না আর গোঙানির শব্দ। একটা সময় আয়নাঘরে থাকা বন্দীদের হত্যা করে গুম করে দেয়া হতো। হাসিনার এই আয়নাঘরের দায়িত্বে ছিল ডিজিএফআই এর counter terrorism intelligence bureau CTIB। 12 ফেব্রুয়ারি দুপুরে ঢাকার তিনটি আয়নাঘর পরিদর্শন শেষে এমন ভয়াবহ চিত্র দেখতে পান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর তিনি সাংবাদিকদের জানান, আওয়ামী লীগ সরকার সর্বক্ষেত্রে আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠা করেছিলেন। আয়নাঘর তারই একটা নমুনা, যেখানে চলেছে দিনের পর দিন নৃশংসতা। তিনি আরও বলেন, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে রয়েছে, যেগুলো এখনো অজানা। এসব রহস্যময় আয়নাঘরে বছরের পর বছর ধরে রাজনৈতিক কর্মী ও আলেম ওলামাদের নিয়ে বন্দি করে রাখত হাসিনা সরকার। আয়নাঘর পরিদর্শনে ছিলেন দীর্ঘদিন এই আয়নাঘরে বন্দি থাকা আবদুল্লাহিল আমান আজমিও। এমনকি এই আয়নাঘরে রাখা হয়েছিল উপদেষ্টা নাহিদ এবং আসিফকেও। জানা গেছে, হাসিনার শাসনামলে 2009 থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত 605 জনকে গোপনে বন্দি করে রাখা হয়েছিল এই আয়নাঘরে। অন্য আরেকটি তথ্যে বলা হয়েছে, 2014 থেকে 2019 সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে 344 জন ব্যক্তি গুমের শিকার হয়েছেন। তাদের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায় 40 জনকে, আর 66 জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে। Yasin Ali, Sonali News, Dhaka.